মেলা যাইরে মেলা যায় মেলা যায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ঘুরতে যাব বিকেলবেলা কোথায়? মেলাতে। বাসার কাছে মেলা হচ্ছে অথচ জানি না, তো শোনা মাত্র দেরি কেন, চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি মেলায় যাইরে। তো মেলাটা মেলাটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প হস্তশিল্প মেলা, তাঁত বস্ত্র মেলা।
মেলা চলে মেলা চলে মেলা চলে।
তো তাঁত বস্ত্র মেলাতে আমরা যাচ্ছি, সামনেই দেখতে পাচ্ছেন মেলা, এই তো তাঁত বস্ত্র হস্ত কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। তো আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করব, চলুন দেখি নেই মেলাতে কি কি থাকছে। তো এদিকে আছে শাড়ি কাপড়ের দোকান, তারপর হাতের ডানে আছে থ্রি পিসের দোকান, তারপর হচ্ছে বাম পাশে হচ্ছে জুয়েলারির দোকান আর কুকারিজের দোকান। আর সবচেয়ে বেশি মেলাতে জমজমাট হচ্ছে বাচ্চাদের রাইড, যেটার জন্যই বাচ্চারা খুব এক্সাইটেড, যেহেতু মেলাতে রাইডগুলোতে উঠতে পারবে। মেলাতে আসলে এটাই মূল আকর্ষণ। তো এদিকে আছে যে পর্দার দোকান, কুশনের দোকান পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। রিজনেবল প্রাইসের মধ্যেই কেনাকাটা করতে পারবেন। তারপর হচ্ছে একটু সামনের দিকে এগোলে এই যে আরেকটা রাইড দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে আচারের দোকান। আর এই যে ডান পাশে হচ্ছে রাইড, আরেকটা হচ্ছে স্লিপার। এটাতে যে বাচ্চারা লাফালাফি করে, স্লিপ করে, এটা স্লিপার। এটারও রাইডের একশো টাকা করে টিকিট। তো এক একটা, আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট। টিকিট কাউন্টার তো আপনাদেরকে দেখালাম, ওখানে টিকিট কেটে এখানে উঠবেন। তো ড্রাগন ট্রেন দেখা যাচ্ছে। আর এখানে আশেপাশে জুয়েলারির দোকান, মানে অনেকগুলো দোকান দিয়ে বসেছে। তো এই মেলাটা হচ্ছে টিএনটি মাঠে, খামার বাড়িতে। তা আপনারা চাইলে মেলার ভিতরে এসে ঘুরে ফিরে বাচ্চাদেরকে নিয়ে খুব আনন্দ উপভোগ করতে পারবেন। রমজান মাস থেকে এই মেলাটি আরম্ভ হয়েছে, এটা পহেলা বৈশাখ পর্যন্ত থাকবে।
আমার তো খুবই ভালো লেগেছে এই মেলাতে আসতে পেরে। আবারও যদি সুযোগ হয় অবশ্যই আবারও বাচ্চাদেরকে নিয়ে চলে আসব। তো মেলায় ঘুরে খুবই ভালো লাগলো। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।